যেখানে জুতা চুরি যেখানে, জুতা দিয়ে মুর্শিদি গিয়া পাওয়া যায় না, কারবারটা কিটা? জুতা বালা জুতাটা হালি লুয়ে যাবেন, গিয়া দেখবেন নামাজ সেজদা দিবেন, আমনে কোন সুবাহান রাব্বিল আলা, হে কো জুতা কোন জোর বালা। কথা কয় না, কথা কয় না। কি ও জুতা চুরি করলে আল্লাহ ভাবিননি? আল্লাহ কো কি রে তোর কি লুপ, মানছে কত কিছু চা, তুই দি জুতা চাস। কথা কন, কথা কন ঠিক না? কি ও জুতা চুরি করলে লাভ, দললে মানছি কিটা কুবো জানেননি জুতা চুর। একটু বুঝ হইছে কইলাম চুরি করে জামাই বউ ভাইতা না কইলাম, ও নাম উঠটা যাব এই মুখের কাছে জিবি দিস না, হে কইলাম জুতা চুর। কথা কয় না। ডাব চুরি যেখানে, গ্রামের একটা ডাব গাছও শান্তি নাই, মালিকের এক কালা বালা করে ঘুমাইতারে না। ডাব গাছও শান্তি নাই, মালিকের এক কালা বালা করে ঘুমাইতারে না। কথা কয় না। মুরব্বীরা তো জানা ফোলা ভান্ডি ব্যান্ডের পাগলের মতো এক কালা ঘুরে, কুম্বালা কার গাছের ইডি বাতাড়ি নামাইলে অঞ্জা কূপ দিয়া। কথা কন, কথা কন ঠিক না? কি আরেকজনের গাছের ফল হাউন যাব না কই হাউন যাব, হাইলে এবার তো তুইব। হুজুর ডাবের কথা কন, হে বেটার জিউলিয়ে বেঁকে গেছি আমি। কথা কয় না। হুজুর জিউলিয়ে বেঁকে গেছি আপনি ডাবের কথা কন, হে বেটা আসল সম্পদ লেগেছে, ডাব দে বেটা কিনা করে, এ ডাবের ফানি মাথার ডাইলে হন ফেসার কমা। কথা কন, কথা কন ঠিক না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। আরো জোরে কোন আমিন।